ক্যামেরাটা ধর,
ধর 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 ধর
ধরেছি।
ধরেছি।
এভরিওয়ান, আমরা যাচ্ছি তিনজন জঙ্গল দিয়ে ঘুরতে। এই আমার এই বন্ধু কটা একটা সাইকেল নিয়ে তিনজন মিলে যাচ্ছি। আর এইটা জঙ্গল, এই সাইডটা জঙ্গল পুরোটা। এ দাঁড়া তো একটু, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। এ ওখানে ওই কারা বসে আছে দেখ তো।
হ্যাঁ, দুটো ছেলে বসে আছে, কি করছে?
কি করছে ওরা দেখ তো, আজকে দেখ তো একটু ওরা কি হচ্ছে।
বিড়ি খাচ্ছে মনে হচ্ছে, বিড়ি বা সিগারেট।
খাচ্ছে মনে চলো চলো গিয়ে দিয়ে দেখে আসি।
এ কাদা তো অনেক। এ কারা রে ওখানে? এই এ ধরে, এ কারা রে? রাজেশ ধর, রাজেশ ধর, এ জুতো খোল। এ দাঁড়া, এ ক্যামেরাটা ধর,
ধর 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 ধর
ধরেছি।
ধরেছি। ধর ধর
চল।
তোর বয়স কত?
তোর বাড়ি কোথায়? তোর বাবার নাম?
এ আরে
না ভিডিও করুন।
এ ভিডিও
এ ভিডিও করবি মানে?
তোর বয়স কত? তুই বিড়ি খাচ্ছিস?
আমার ইচ্ছা হচ্ছে আমি তাই
ইচ্ছা আছে তুই খাবি? তোর কত বয়স? তোর বাড়ি কোথায়?
এ বসানটা বসা, বসা।
তুই বস।
হ্যাঁ তোর বাড়ি কোথায় দেখি বল দেখি।
বস। এ তোর বাড়ি কোথায়?
হ্যাঁ তোর বাড়ি এখানে?
তোর বাপের নাম কি? কোথায়? এখানটা কোথায়?
নাম জানি না।
এ বাপের নাম বল।
জানি না।
হ্যাঁ ভিউয়ার্স দেখো, হয়ে একজন দাঁড়িয়েছে, দুজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছিল। এ বিড়ি মারিল দেখি।
দেখ আর বিড়ি আছে কি দেখ।
বিড়ি
এখন বিড়ি আছে, অনেক বিড়ি আছে।
অনেক বিড়ি আছে।
তুই বিড়ি খাচ্ছিস আর তুই বলছিস যে আমি বিড়ি টিড়ি কিছু খাইনি, আর এখন এই বিড়ির বান্ডেলটা কোথা থেকে বার হলো? হ্যাঁ
গাড়ি থেকে।
গাড়ি থেকে।
এ বিড়ি খাচ্ছিস কেন তুই?
আর ভুল হয়ে গেছে দাদা, আর জীবনে খাবো নি।
তোর ভুল হয়ে গেছে?
দাঁড়া, উঠে দাঁড়া।
তুই এক্ষুনি
বিড়ি খাচ্ছিলিস আর বিড়ি কোনদিন খাবি?
না।
এ এ রাজু একটু সাইডে যা। তুই এক্ষুনি বলছিলিস যে আমি আমার টাকায় খাচ্ছি, আর এখন বলছি আমার মা বকবে।
না বাপ বকবে।
তোর বাপ বকবে, তা তুই বিড়ি খাচ্ছিস কেন? যে করার আর কিছু আছে কি দেখ?
গাড়ি থেকে কি আছে কি?
হুম কিছু আছে? এটা কি?
শেকড়।
ভিউয়ার্স দেখো, একটু একটু ছাওয়ালেই দেখো শেকড় বিড়ি।
বিড়ি।
প্রথমে সব লুকিয়ে নিয়ে পালাচ্ছিল, তারপরে এখন সব বার হচ্ছে। হ্যাঁ আর কিছু আছে?
না আর কিচ্ছু না।
তোর সাহস তো কম নয়, বিড়ি শেকড় সব খাচ্ছিস।
তোর বয়স কত? তো দেখে মনে হচ্ছে ভিউয়ার্স দেখো, এর তো দেখে মনে হচ্ছে অল্প বয়স, এইটুকুনি ছেলে বিড়ি শেকড় নিয়ে ঘুরছে। এ বিড়ি শেকড়টা ধর তো রাজেশ।
তা তোমরা খাও না বলে কি আমি খাবো নি বল?
ফের কথা বলছি তুই, তোমরা খাও না বলে আমি খাই না।
তুই তুই একটুখানি ছেলে, তুই একটুখানি ছেলে শেকড় বিড়ি খাচ্ছিস মানে?
তোর বয়স কত?
তোর বাবা কিছু বলে না?
বকবে, মারবে।
এ তুই স্কুল টিস্কুল যাস?
এ আমি কি বলছি শোন, তুই এই শেকড় বিড়ি খাস, তোর বাবা মা জানে?
না।
জানে না? তুই লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস এই জঙ্গলে এসে?
হুম।
হ্যাঁ আমরা তো ভিডিও করছি। এ তোর বাবার নামটা বল, তোর বাবার কাছে ফোন করি। এ এ নাম, এ বাবার নামটা বল দেখি।
এ নাম্বারটা বল। এ নাম্বারটা বল।
এ ওর বাবার নামটা বল।
বল, এ নাম্বারটা।
এ না, এ বাবার নাম বল।
না, নাম্বার জানি না।
নাম্বার জানি না?
জানি না ঘরে।
তুই শেখর বিড়ি খাচ্ছিস, একটুখানি বয়স, ইয়ে তো রাজেশ, এ তো বয়স তো মনে হচ্ছে একটুখানি বয়স।
এ কত 13-14 বছর বয়স হবে।
এ তোরা দুজন খাচ্ছিস না তুই একা খাচ্ছিলিস?
আমি এগুলা খাচ্ছি না, আমার বন্ধু পাশে বসেছে।
ওটা তোর বন্ধু হয়? তুই একা খাচ্ছিস আর বন্ধুর পাশে করে এনে খাচ্ছিস?
হুম।
হ্যাঁ, ও খায়নি?
না, ও খায়নি।
তোর বাড়ি কোথায়?
জানি না।
এ সত্যি কথা বল, তোর বাড়ি কোথায়?
জানি না।
এ তোর বাড়ি কোথায়? এ তোর বাড়ি কোথায় বল?
এ তোর বাড়ি কোথায় বল দেখি।
আমার বাড়ি অনেক ধরি, আমার বন্ধুদের বাড়ি হয়েছে।
তোর বন্ধু তো বাড়ি এসেছি?
হুম।
অনেক দূরে তোর বাড়ি কোথায়?
কে ওটা তোর বন্ধু হয়? তোর বন্ধু খায়নি?
বিড়ি শেখর।
না, আমার বন্ধু দাদা আর ভুল হয়ে গেছে, আর
এ পায়ে ধরিস না, এ পায়ে ধরিস না,
এ পায়ে ধরি না, এ পায়ে ধরি না,
ভুল হয়ে গেছে, আর খাবো নি কোনোদিন, মাফ কর দাও।
এ পায়ে ধরিস না।
আর ভুল হয়ে গেছে, তুমি আর
ভুল হয়ে গেছে।
আর কোনোদিন খাবি?
বড় না, তুমি আর বড় দাদার।
পুরো জঙ্গল, আর এই সাইডে এরা ছুট মেরে পালাচ্ছিল। আর এই গাছের কোন গাছের গোড়া খাচ্ছিলিস?
এই গাছের গোড়ায় খাচ্ছিল, এই গাছের গোড়ায়।
এ আর কিছু খাচ্ছিলিস?
না,
হ্যাঁ,
আর কি খাচ্ছিলিস বল?
আর কিচ্ছু খাইনি, শুধু একটা দেলাই আছে, শুধু আগুন তো।
কই দে লাইটটা দে, বার কর।
দেলাটা বার কর দেখি। এই অল্প বয়সে এরা শেকড় বিড়ি বান্ডিল নিয়ে ঘুরছে, কি অবস্থা!
দেখো
ফ্যামিলি থেকে এরা কিছু বলে না? হ্যাঁ,
জানে না তো, জানলে তো বলবে। কোথায় জঙ্গলে এসে খাচ্ছি দেখতে পাচ্ছি না।
জঙ্গলে এসে এরা বিড়ি শেকড় খাচ্ছে।
ভিডিওটা ডিলিট করে দাও না, আমার ঘরে আমার বাপ দেখলে আমার ফিরে হাত পাত ভেঙে দেবে। দাদা গো, একটু ডিলিট করে দাও না, ভুল হয়ে গেছে।
ভিডিও ডিলিট হবে নি, ভিডিও ডিলিট হবে নি, সোজা চলে যায় এখান থেকে।
কেন কাকা
এ এ শেকড় ভিডিওটা রাখ,
ভিডিওটা ডিলিট করে দাও।
এ ভিডিও ডিলিট করে দিয়ে তুই চলে যা। এ সোজা চলে যা, সোজা চলে যা। তোরা এই জঙ্গলের মধ্যে এসে শেকড় বিড়ি নিয়ে আর খাচ্ছিস, সোজা চলে যা উপরে।
পরে দেখে নেবো।
এ ও কি বলছে দেখ তো।
এই পরে দিকে মানে।
এ পরে দেখে নেবো বলছে। ও ধরে ধরে রাজেশ ছোট, পরে দেখে নি মানে। এ ধরে ভিউয়ার্স, এখানে একটু একটু ছাবাল্লা এসে শেখর আর বিড়ি খাচ্ছে, ওই গাছের গোড়ায় বসে খাচ্ছিল। যেহেতু আর ওদের দেখতে পেয়েছি আর ওরা ছুটে চলে গিয়েছে। আর লাস্টে যাওয়ার সময় উল্টোপাল্টা একটু গালাগালি করে গিয়েছে যে তোমাদের দেখে নেবো এই করবো। প্রথম কিন্তু হাতে পায়ে ধরছিল। আমরা এই কাদা পায়ে কাদা মাদা লেগে গিয়েছে, জুতো মুতো সব খুলে ছুটেছি ওর পেছনে।